তুলা রাশির জাতক জাতিকারা প্রায়শই একটা প্রশ্ন করেন, আমি তো সবার জন্য ভালো চাই, সবার পাশে দাঁড়াই, তবু কেন আমার জীবনটা এত কষ্টের, কেন বারবার ঠকে যাই? এই প্রশ্নটা কি আপনার মনেও কি দেয়? আর যদি দিয়ে থাকে তাহলে জেনে রাখুন এটা আপনি একা নন। আসলে এর একটাই সহজ উত্তর, আপনি নিজের অজান্তেই একটা মারাত্মক ভুল বারবার করছেন। আর মজার ব্যাপারটা কি জানেন, এই ভুলটা আপনি নিজেও বুঝতে পারছেন না, এতটাই সূক্ষ্ম এটা। কিন্তু বিশ্বাস করুন, এই ভুলটাই আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে, আপনার সম্পর্ক থেকে শুরু করে career, এমনকি আপনার শারীরিক সুস্থতার ওপরও গভীর প্রভাব ফেলছে। আজকের এই আলোচনায় আমি সেই ভুলটা একদম পরিষ্কার করে দেব, যেন আপনি আর কোনো দ্বিধার মধ্যে না পড়েন। শুধু তাই নয়, আপনাকে দেখাবো কিভাবে মাত্র তিন সপ্তাহে এই ভুলটা শুধরে নিলে আপনি জীবনে কত বড় পরিবর্তন নিয়ে আসতে পারেন। আপনার জীবনের ভারসাম্য ফিরে আসবে, সম্পর্কগুলো আরও মজবুত হবে, আর কেরিয়ারে আসবে অভাবনীয় সাফল্য। সব কিছু বদলে যাবে, কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনি প্রস্তুত তো? নমস্কার, আমি আচার্য debdutta। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট, তাদের ভরসা, তাদের বিশ্বাস এবং তাদের সফলতার যে রহস্য, সমস্ত কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরব। এবং Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করুন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন প্রথমেই আলোচনা করি আসল সমস্যাটা কি। দেখুন, তুলা রাশির মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য শুক্র গ্রহের প্রভাব অত্যন্ত স্পষ্ট। এটা তাদের মধ্যে সৌন্দর্যবোধ, ভালোবাসার ক্ষমতা আর ন্যায় প্রতিষ্ঠার এক সহজাত প্রবৃত্তি বলতে পারেন। তারা জন্মগতভাবেই শান্তিপূর্ণ, সুন্দর এবং সুষম পরিবেশ পছন্দ করে। অন্যের দুঃখ দেখে তাদের মন কাঁদে, আর তারা সবসময় অন্যের পাশে দাঁড়াতে চান। কিন্তু জানেন কি, এই শুক্রের অতিরিক্ত সক্রিয়তাই একটা মারাত্মক সমস্যা তৈরি করে। তার নাম কি জানেন? সেই সমস্যার নাম হচ্ছে পিপল প্লেজিং সিনড্রোম, অর্থাৎ অন্যকে খুশি করার প্রবণতা। ভুলটা ঠিক এখানেই। তুলা রাশির জাতক জাতিকারা প্রায়শই অন্যের ভালো করতে গিয়ে, অন্যের প্রয়োজন মেটাতে গিয়ে নিজের ইচ্ছে, নিজের প্রয়োজন, নিজের ভালো লাগাকে নির্দ্বিধায় বিসর্জন দেন। তারা মনে করেন অন্যের মুখে হাসি ফোটালেই যেন তাদের জীবন সার্থক। কিন্তু এর ফলাফল কি হয় জানেন? এর ফলাফল কিন্তু ভীষণ ভয়াবহ। প্রথমত, আপনি সিদ্ধান্তহীনতায় ভুগতে শুরু করেন। নিজের জন্য ছোট ছোট সিদ্ধান্ত নিতেও আপনার দশবার ভাবতে হয়, কারণ আপনি সবসময় ভাবেন অন্যরা কি ভাবছে বা আমার এই সিদ্ধান্ত কি অন্যকে কষ্ট দেবে। দ্বিতীয়ত হচ্ছে সম্পর্ক দ্বারা আপনি বারবার প্রতারিত হন। আপনি নিজের সবটা দিয়ে ভালোবাসেন, নিজের সুখ বিসর্জন দিয়ে হলেও প্রিয়জনকে সবসময় নিজের করে নিতে চান, কিন্তু বিনিময়ে পান অবহেলা বা বিশ্বাসঘাতকতা। কারণ আপনার অতিরিক্ত ভালো মানুষই অনেক সময় অন্যরা আপনাকে হালকাভাবে নিতে শেখায়। আর তৃতীয়ত যেটা, আপনার কেরিয়ারে আপনি আসল টার্গেটটাই ভুলে যান। প্রমোশনের সুযোগ এলেও আপনি অতিরিক্ত কাজের চাপে বা সহকর্মীদের চাপ সামলাতে গিয়ে পিছিয়ে পড়েন। নিজের যোগ্যতার পুরোটা প্রমাণ করতে পারেনই না। আর সবথেকে আশ্চর্যের বিষয় কি জানেন? সবথেকে আশ্চর্যের বিষয় হলো এই একই ভুলের কারণে আপনার শরীরের ওপর প্রভাব পড়ে। তুলা রাশির জাতক জাতিকাদের দুর্বল স্থান কোনগুলো জানেন শরীরের? সেটা হচ্ছে কিডনি, পিঠের নিচের অংশ, গলা। অতিরিক্ত মানসিক চাপ, অন্যের জন্য নিজেকে উজাড় করে দেওয়া এবং নিজের অনুভূতিকে চেপে রাখার কারণে এই স্থানগুলোতে বারবার সমস্যা দেখা যায়, যেমন কিডনিতে পাথর, লোয়ার ব্যাক পেইন বা গলার সমস্যা। এগুলো শুধু শারীরিক নয়, আপনার মানসিক ভারসাম্যের অভাবেরও ইঙ্গিত দেয়। এটা যেন আপনার শরীর আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে আপনার ভেতরের যত্ন নেওয়াটাও অত্যন্ত জরুরি। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা, কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি ISWOR foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। এবারে আলোচনা করব জ্যোতিষ এবং মনস্তত্ত্ব এই দুদিক থেকে কেমন হয়। আসুন একটু গভীরে যাই, একটু ডিপ ড্রাইভে যাই। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে তুলা রাশি হচ্ছে বায়ু তত্ত্বের অধিকারী, বায়ু তত্ত্ব দ্বারা চালিত। বায়ু যেমন হালকা, দ্রুতগামী এবং অস্থির হতে পারে, যেমন তুলা রাশির জাতক জাতিকারা যদি একটু বায়ুতত্ত্বকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারেন তবে তাদের মন অস্থির হয়ে পড়ে, আর এই অস্থিরতাই তাদের সিদ্ধান্তহীনতার অন্যতম প্রধান কারণ। এর ওপর শুক্র গ্রহের প্রভাব, যেটা আমি আগেই বলেছি, তাদের মধ্যে অন্যের প্রতি সহানুভূতি আর ভালোবাসার জন্ম দেয়। কিন্তু যখন এই শুক্র অতিরিক্ত দৌড়য় তখন আপনি বাইরের মানুষের ভালো লাগা, খারাপ লাগা তাদের চাওয়া পাওয়ার প্রতি সহানুভূতির চোখে তাকান। আপনি নিজের ভালো লাগা বা নিজের প্রয়োজনকে একপাশে সরিয়ে অন্যের চাহিদা পূরণে ব্যস্ত হয়ে পড়েন। মনস্তত্ত্বিক ভাষায় এই অবস্থাকে কি বলে জানেন? এই অবস্থা থেকে কে বলে কো ডিপেন্ডেন্সি বা সহ নির্ভরশীলতা। এই চক্রে একবার পা দিলে আপনার জীবনটা যেন আর আপনার নিজের থাকে না। আপনি অন্যের সুখ দুঃখের ওপর আপনার নিজের সুখ দুঃখকে নির্ভরশীল করে ফেলেন। আর এর ফলাফল কি হয় জানেন? প্রথমত, আপনি কাউকে না বলতে পারেন না। কেউ আপনার কাছে কোনো কিছু আবদার করলে আপনার শত অসুবিধে থাকলেও আপনি না বলতে পারেন না। আপনার মনে হয় না বললে বুঝি সে কষ্ট পাবে, সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। ফলে আপনি নিজের ওপর বাড়তি চাপ নিয়ে হলেও অন্যের কাজ করে দেন আর ভেতরে ভেতরে নিজে খইতে থাকেন। দ্বিতীয় হচ্ছে, যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি দশ বার অন্যের মতামত নেন। আপনার নিজের একটা স্পষ্ট ধারণা থাকলেও আপনি সেটাকে গুরুত্ব দেন না, বরং আপনার মনে হয় অন্যের মতামতটাই হয়তো ঠিক। এই কারণে আপনার আত্মবিশ্বাস কমে যায় আর আপনার নিজের ওপর ভরসা করতে আপনি ভুলে যান বা আপনি শেখেননি নিজের ওপর ভরসা করতে। তৃতীয়ত, নিজের অগ্রাধিকারের জায়গায় আপনি সবসময় প্রিয়জনকে রাখেন। আপনার নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলেও প্রিয়জনের এই একটা ছোট্ট আবদার আপনার কাছে বড় হয়ে যায়। নিজের পড়াশোনা, নিজের স্বাস্থ্য, নিজের শখ সব কিছুই আপনি অন্যের জন্য বিসর্জন দিতে প্রস্তুত। আর লং টার্মে এই ভারসাম্যহীনতাই আপনার জীবনে এক বিশাল মানসিক চাপ তৈরি করে। এই চাপ এতটাই প্রবল হয় যে আপনার রাতের ঘুম ঠিকমতো আসে না, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা হতে পারে। আর যেমনটা আগেই বলেছি, কিডনিতে জল জমা, পাথর বা অন্যান্য জটিলতা দেখা দিতে পারে, কারণ আপনার স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রিত চাপ এবং উদ্বেগের মধ্যে থাকে, প্রতিনিয়তই থাকে এটা, যা আপনার শরীরের স্বাভাবিক কার্যকারিতাকে ব্যাহত করে। অতিরিক্ত চাপ বা উদ্বেগ তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে বিষণ্ণতা, অনিদ্রার ঝুঁকি বাড়িয়ে দেয়, কারণ তাদের মন সবসময় অন্যের চিন্তা নিয়ে ব্যস্ত থাকে। নিজের জন্য শান্তি বা শান্ত পরিবেশ এরা খুঁজে পায় না। চলুন এবার কথা বলবো ক্ষতির চিহ্ন, যা অন্যরাও অনুভব করেন কিন্তু আপনি দেখতে পান না। আচ্ছা, আপনার সঙ্গে কি এমনটা হয়েছে একটু ভেবে দেখুন তো। অফিসে হয়তো প্রমোশনের দিন ঘোষণা হলো, আপনি অনেক খেটেছেন ও অনেক অতিরিক্ত কাজ করেছেন, কারণ আপনি না বলতে পারেননি, কিন্তু যখন প্রমোশন লিস্ট ঘোষণা হলো আপনার নামটা সেখানে নেই। আপনার পরিবর্তে হয়তো এমন কারোর নাম সেখানে রইল যে আপনার থেকে কম কাজ করেছে, যে কিন্তু নিজের প্রয়োজনটা ঠিক মতো সময়ে ঠিকভাবে গুছিয়ে নিতে পেরেছে, আর আপনি আপনি শুধু দীর্ঘশ্বাস ফেলেন, কারণ আপনি তো সবসময় অন্যের কাজ নিজের দিকে টেনে নিয়েছেন, নিজের কাজটা ঠিকমতো দেখতে পারেননি। আপনার অতিরিক্ত ভালো মানুষই আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। অথবা ধরুন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার কাছ থেকে একটু সময় চায়, আপনি দিতে রাজি হন, কারণ আপনি তাকে খুশি করতে চান। একদিন দুদিন, তারপর এটা অভ্যেসে পরিণত হয়। আপনি নিজের পছন্দের যে হবি, আপনার প্রিয় বন্ধুবান্ধব, এমনকি নিজের পরিবারকেও সময় দিতে পারেন না, কারণ আপনার সমস্ত সময় আর মনোযোগ আপনার প্রিয়জনের দিকে চলে যায়। শেষে যখন সম্পর্কটা ভেঙে যায় না, তখন আপনি দেখেন যে আপনার হাতে আর কিছু নেই, না আছে নিজের শখ, না আছে আগের মতো বন্ধুসঙ্গ, না আছে পরিবারের সঙ্গ। আপনি কেবল শূন্যতা অনুভব করেন। কিংবা আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, অনেক দিন হয়ে গেছে, কিন্তু ফেরত দেওয়ার নাম নেই। আপনারও হয়তো টাকার প্রয়োজন, কিন্তু আপনি তাকে কিছু বলতে পারছেন না। আপনার মনে হয় থাক, ওর হয়তো প্রয়োজন আছে, আমি আর কি বলবো, এই ভেবে আপনি চুপ থাকেন। কিন্তু ভেতরে ভেতরে একটা চাপা ক্ষোভ আর কষ্ট আপনাকে কুঁড়ে কুঁড়ে খায়। এই ধারাবাহিক আত্মত্যাগ, আপনার নিজের ইচ্ছাকে বিসর্জন দেওয়া একসময় বিষণ্ণতার জন্ম দেয়। আপনি কি জানেন মডার্ন astrology রিসার্চ কি বলছে? তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনিদ্রার হার সবথেকে বেশি, প্রায় অষ্টআশি শতাংশ। অনেক তাদের মন অনেক সময় অন্যের চিন্তা, অন্যের চাওয়া পাওয়া নিয়ে ব্যস্ত থাকে, নিজের জন্য শান্ত সময় খুঁজে পায় না। এই চাপা কষ্ট, এই অব্যক্ত যন্ত্রণা তাদের রাতের ঘুম কেড়ে নেয়, তাদের জীবনকে একটা ক্লান্তিকর চক্রের মধ্যে ফেলে। চলুন এবার সমস্যার কথা বললাম, কিন্তু আমি বলবো এখান থেকে বেরোনোর পাঁচটা ধাপ। আপনার মনে হতে পারে তাহলে কি এই কষ্টের কোনো মুক্তি নেই? অবশ্যই আছে। এই যে ভুলটা আপনি বারবার করছেন সেটাকে শুধরে নেওয়ার জন্য আমি আপনাকে পাঁচটা কার্যকরী ধাপ শেখাবো, যা আপনার জীবনকে নতুন করে সাহায্য করবে। এই ধাপগুলো কিন্তু খুব সহজ, কিন্তু খুব পাওয়ারফুল। প্রথম ধাপ, না বলার টু সেকেন্ড রুল। এটা একটা দারুণ কৌশল। যখনই কেউ আপনার কাছে কোনো আবদার করে বা কোনো সিদ্ধান্ত নিতে বলে, মুখে পূর্ণ বাক্য বলার আগে শুধু না কথাটা উচ্চারণ করার একটা মানসিক প্রস্তুতি নিন। তারপর দু সেকেন্ড চুপ করে যান। এই দু সেকেন্ড আপনার মস্তিষ্কে শুক্রের অতিরিক্ত প্রভাব কমিয়ে দেবে এবং বায়ুতত্ত্বকে স্থির করতে সাহায্য করবে। এই ছোট্ট বিরতি আপনাকে সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত থাকবে। এরপর বলুন, আমার একটু সময় লাগবে ভেবে দেখতে।
এই বাক্যটি তৎক্ষণাৎ চাপ থেকে মুক্তি দেবে এবং আপনাকে নিজের প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেবে। আপনি বলতে পারেন, আমি একটু ভেবে জানাই, অথবা আমাকে একটু সময় দাও, আমি দেখে নিচ্ছি। এইটুকু বলার অভ্যাস করুন, দেখবেন আপনার ভেতরের অনেক চাপ কমে গেছে। নাম্বার টু, প্রতিদিন দশ মিনিট নিজের জন্য ক্যালেন্ডার ব্লক। মানে এই যে স্টেপ, এই যে ধাপ, আপনার আত্মমর্যাদা ফিরিয়ে আনার কিন্তু চাবিকাঠি বলতে পারেন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বা রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে আপনার ক্যালেন্ডার বা ডায়েরিতে মি টাইম লিখে রাখুন, যেটা আপনার নিজের। এই দশ মিনিট একান্তই আপনার জন্য। এই সময়টা ফোন অফ রাখুন, কোনো রকম বাইরের উদ্দীপনা থেকে নিজেকে দূরে রাখুন। এই সময় মেডিটেশন করতে পারেন, পছন্দের বইয়ের পাতা পড়তে পারেন, বা শান্তভাবে চা খেতে পারেন, বা শুধু বসে শ্বাস প্রশ্বাসকে অনুভব করতে পারেন। একুশ দিন টানা এটা করুন, মস্তিষ্কের নতুন স্নায়ুপথ গঠিত হবে, যা আপনাকে নিজের গুরুত্ব বোঝাতে শেখাবে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এটা আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করবে, আপনাকে নিজের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপন করবেন। টানা একুশ দিন এই কাজটা করার পর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই টানা একুশ দিনের মাঝে যদি একদিনও গ্যাপ যায়, তার মানে আগের দিনগুলো সব কিছু নষ্ট হলো, আবার সেই দিন থেকে নেক্সট একুশ দিন আপনাকে করতে হবে। মানে কোনো দিন যেন গ্যাপ না যায় একুশ দিন অবধি। তারপর আপনি আমাকে কমেন্টে জানান। নাম্বার তিন, সেটা হচ্ছে সম্পর্ককে সুস্থ রাখার, ভারসাম্য রাখার জন্য একটা সীমানা, একটা বর্ডার নির্ধারণ করা অত্যন্ত জরুরি। তুলারাশির জাতক জাতিকাদের জন্য এটা আরও বেশি প্রয়োজন। যে কোনো সম্পর্কে আমি যা দিতে পারি আর যা পারি না তা স্পষ্ট করতে তিনটে বাক্যই যথেষ্ট। নাম্বার ওয়ান, আমি এটা করতে পারি, এটা আপনার সক্ষমতা এবং ইচ্ছার প্রকাশ। আপনি কি দিতে প্রস্তুত তা পরিষ্কারভাবে জানান। নাম্বার টু, এটা আমার সীমার বাইরে। এর মাধ্যমে স্পষ্টভাবে জানান যে কোন কাজটা আপনার পক্ষে করা সম্ভব নয় বা আপনি করতে ইচ্ছুক নন। কোনো রকম অপরাধ বোধ ছাড়াই এটা বলতে শিখুন। নাম্বার থ্রি, আমার জন্য সবথেকে ভালো হবে যদি এই বাক্যটা দিয়ে একটি বিকল্প প্রস্তাব দিতে পারেন যা আপনার জন্য সুবিধাজনক। এটি দেখায় যে আপনি প্রতিযোগিতামূলক, কিন্তু নিজের ব্যাপারে, প্রয়োজনের ব্যাপারে কিন্তু খুব সচেতন। এই বাক্যগুলো লিখে রাখুন, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করুন, প্রয়োজনে কাউকে পড়ে শোনান। এটা আপনাকে নিজের সীমানা, নিজের বর্ডার সম্পর্কে আত্মবিশ্বাসী করে তুলবে। দেখুন, আধুনিক জ্যোতিষশাস্ত্র এবং আয়ুর্বেদ উভয়ই খাবারের মাধ্যমে গ্রহের প্রভাবকে ভারসাম্য রাখার কথা বলে। শুক্রের ভারসাম্য বজায় রাখবার জন্য কিছু খাবার ভীষণ জরুরি। নাম্বার ওয়ান, সকালবেলা খালি পেটে এক গ্লাস গোলাপ জল মিশ্রিত জল গোলাপ শুক্রের গ্রহকে শান্ত করে এবং মনকে সতেজ রাখে, ত্বকের ঔজ্জ্বলতা বাড়ায়। এটা ভেতরের কে শরীরকে শান্ত রাখে, শীতল রাখে। নাম্বার টু, দুপুরে স্যালাডের সাথে এক চামচ তিল এবং ফ্ল্যাক্সিড বা সিমের বীজ হতে পারে। তিল এবং ফ্ল্যাক্সিড শুক্রের কার্বোহাইড্রেট শোষণকে নিয়ন্ত্রণ করে, যা অতিরিক্ত মিষ্টির প্রতি আকর্ষণ কমায়। এগুলো শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাট এবং ফাইবার সরবরাহ করে। সন্ধ্যায় চিনি ছাড়া দুধ আর দুটো খেজুর খান। খেজুর প্রাকৃতিক মিষ্টি এবং শক্তি দেয়, আর দুধ শরীরকে শান্ত করে। যদি আপনার মধ্যে কোনো রকম যদি ল্যাকটোজ অ্যালার্জি না থাকে তাহলে আপনি দুধ খেতে পারেন, বা গ্লুটেন অ্যালার্জি যদি না থাকে। এটা আপনার ঘুম গাঢ় করতে সাহায্য করে এবং কিডনি রিপেয়ারের প্রক্রিয়া সহায়তা করে। এই খাবারগুলো আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে, মানসিক চাপ কমায়। নাম্বার ফাইভ স্টেপ, সপ্তাহে দুদিন ডিজিটাল ডে অফ করুন। আধুনিক জীবনে ডিজিটাল স্ক্রিনের অতিরিক্ত ব্যবহার আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তুলা রাশির অস্থির মনকে শান্ত করতে এই ধাপটা অত্যন্ত জরুরি। বুধবার এবং শনিবার শুক্রের বন্ধু গ্রহ বুধ ও শনি, এই দুদিনই মোবাইল ডেটা অফ রাখুন। এমার্জেন্সি ছাড়া ফোন ব্যবহার করবেন না। বিকেলে তিরিশ মিনিট হাঁটুন, প্রেফারেবলি কোনো সবুজ পরিবেশে। হাঁটার সময় আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দিন এবং চার সাত আট শ্বাস প্রশ্বাসের কৌশলটা অনুসরণ করুন। অর্থাৎ চার সেকেন্ড নিঃশ্বাস ভেতরে ঢোকান, সাত সেকেন্ড ধরে রাখুন এবং আট সেকেন্ড ধরে সেটা ছাড়ুন। এটা আপনার স্নায়বিক ক্লান্তি কমাবে, মনকে শান্ত করবে, আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ফিরিয়ে আনবে। এই ডিজিটাল ডে অফ আপনাকে আপনার বাইরের জগৎ থেকে চাপ মুক্ত করতে এবং নিজের সাথে সংযোগ করতে সাহায্য করবে। এই পাঁচটা ধাপ একসাথে মেনে চলতে গেলে প্রথম সপ্তাহ হয়তো একটু কষ্ট হবে, মানিয়ে নিতে সময় লাগবে, কারণ এতদিনের অভ্যাস পরিবর্তন করা সহজ নয়। একটা কথা মাথায় রাখবেন, বলা হয় মানুষ অভ্যাসের দাস। ভুল কথা, যেদিন আপনি আপনার অভ্যাসকে আপনার দাসে পরিবর্তন করবেন সেদিন থেকে আপনি জীবনে সফল হবেন। আর বিশ্বাস করুন, একবার অভ্যস্ত হয়ে গেলে আপনার জীবনটা সত্যি বদলে যাবে। যদি নিজে নিজে শুরু করতে অসুবিধে হয় অথবা আপনার মনে হয় এটা ব্যক্তিগত প্ল্যান দরকার, তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনি অনলাইনে কিংবা অফলাইনে আমার চেম্বার বুক করতে পারেন। সেখানে আমি আপনাকে আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাত ও নিউমোরোলজি অনুযায়ী আপনাকে প্রপার প্ল্যানিং আমি দেবো, এখান থেকে বেরোনোর রাস্তা আমি দেখাবো।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে আর মনে হয় যে অনেকের উপকারে আসতে পারে, তাহলে আপনার পরিচিত সেই বন্ধুদের এবং প্রিয়জনকে শেয়ার করুন যে সত্যি কষ্ট রয়েছে, তারাও হয়তো এই ভুলটা করছেন, তাদেরও এই সমাধান প্রয়োজন। তাই এই সমাধানগুলোর জন্য আপনি শেয়ার করে তাদের জীবন পাল্টে দিতে পারেন। সবশেষে বলবো, তুলা রাশির সবথেকে বড় শক্তি কি জানেন? ভারসাম্য। কিন্তু সেই ভারসাম্য কেবল অন্যের চাওয়া বা পাওয়ার দিকে ঝুঁকে পড়ে। যখন আপনি নিজের প্রয়োজনকে উপেক্ষা করেন, কেবল অন্যের সুখে বিলিয়ে দেন, তখনই আপনার জীবনটা কষ্ট হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে আসল সমস্যাটা কি, পিপল প্লিজ সিনড্রোম। আর এর সমাধানও খুব কঠিন কিছু নয়, মাত্র পাঁচটা ধাপ। কিন্তু মনে রাখবেন, শুধু জানলেই হবে না, শুরু করতে হবে এক্ষুনি। এর সাথে এই ধরনের কার্যকরী টিপস যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে পরের ভিডিও যাতে আপনার মিস না হয়। এবং সেই সাথে আরও ইন্টারেস্টিং প্রত্যেকটা রাশির জন্য আলাদা আলাদা আমি নিয়ে আসতে চলেছি। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিতভাবে দেখতে থাকুন Astronama Achariya Debdutta. এবং প্রত্যেক শনিবার সাড়ে পাঁচটা থেকে সন্ধেবেলা লাইভ ফোন ইন প্রোগ্রাম। নমস্কার।